সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার গাভীর সেক্টর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু গাভীর জমজমাট হাট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। বিভিন্ন জাতের কিন্তু গাভীগুলো ইতিমধ্যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক গাভী রয়েছে, প্রচুর পরিমাণ গাভী। আর কাস্টমাররা কিন্তু তাদের নিজেদের মতো কিন্তু দেখে চলাফেরা করে তাদের ইচ্ছা মতো নিচ্ছে। তো দর্শক, আজকে আপনাদের উদ্দেশ্যে গাভী দেখাবো। আসলে নিয়মিতভাবে কিন্তু কিছু জায়গায় আমাদের ব্যাপারী মামাদের সাথে কথা হয়। তো আজকে আমরা আজিবর মামার কাছে এসেছি, মামার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মামা কালেকশন কেমন করছেন আজকে?
কালেকশন তো মেলায় আছে, এখন 10-12টা দেখাবো।
10-12টা দেখাবো।
হ্যাঁ, আর বিক্রি করছে।
আচ্ছা, দর্শক একবারে সীমিত দামে নিতে পারবে, একদম পানির দামে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পানির দামে।
আচ্ছা,
দেখে তো এমনি দুর্যোগ।
দেশে এমনি দুর্যোগ, মানে পানি তো এমনি বেশি, তারপরে আবার পানি।
জি হ্যাঁ, বা কেনার সাথে বিক্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এই সাইড থেকে দেখাই মামা,
হলস্টাইন ফ্রিজিয়ান,
কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, রানিং দুধ আছে 10 লিটার।
রানিং দুধ কতটুকু মামা? 10 লিটার।
জি, গ্যারান্টি।
আচ্ছা, এটা কি গ্যারান্টি থাকবে মামা? 10 লিটার দুধের গ্যারান্টি।
জি,
যদি মামা দুধ 1-2 কেজি কমায় তাহলে নেওয়া লাগবে না।
নেওয়া লাগবে না সে দর্শক ভাই, না নেওয়া লাগবে না,
আচ্ছা আচ্ছা, যেটা বলবেন সেটাই।
সেটাই।
আর তলা বাড়তে এমনি ঠিকঠাক।
হ্যাঁ অবশ্যই থাকবে।
কয় দাঁতের গরু মামা?
এটা 6 দাঁত।
6 দাঁতের গাভী।
জি,
আমার কোনো ক্রেতা ভাই নিলে কেমন দাম পড়বে?
এটা 1,15,000।
1,15,000।
জি,
মামা সিরিয়ালের 2 নম্বরে একদম ছোট মোটো একটা গাভী,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি, মাঝারি করবো। দেখেন, এটা দুধ হবে 11 লিটার।
দুধ কতটুকু পাইছে? 11 লিটার গ্যারান্টি সহকারে।
জি হ্যাঁ, দাঁতও 4টা।
4 দাঁতের গাভী
জি,
মাশাল্লাহ। মামা একটু এই সাইডে একটু সাইড করে দেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা গাভী, কয় দাঁতের মামা? 4 দাঁত।
4 দাঁত, 4 দাঁত।
আচ্ছা, বাচ্চা কি মারা গেছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আমি পাই না, বাচ্চার কথা আমি বলতেও পারলাম না।
আচ্ছা,
বাচ্চা বাছাই কিনেছি, বাচ্চা বাছাই বিক্রি করবো।
দুধ কতটুকু পাচ্ছে?
দুধ পাচ্ছে 11 লিটার। জি, 1,20,000।
কেমন দাম পড়বে গরুটা? 1,20,000।
জি, আমার দরদাম আর সুযোগ আছে।
এখানে কি দরদাম হবে? সামান্য সুযোগ রাখছেন।
জি জি,
সিরিয়ালের 3 নম্বরে কি গাভী রাখছেন এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখান আপনার দর্শককে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা 4 দাঁত।
কয় দাঁতের গাভী এটা? 4 দাঁত।
জি, সুস্থ না হলে দর্শক ভাই নেওয়া লাগবে না, দেখান আপনি।
সুস্থ সবল আছে কি মামা? দুধ কতটুকু আছে?
দুধ হলে 12 লিটার।
12 লিটার গ্যারান্টি সহকারে।
জি, গ্যারান্টি।
কয় দাঁতের গরু মামা এটা?
6 দাঁত।
6 দাঁতের।
জি
দর্শক দেখতে পাচ্ছেন 6 দাঁতের গরু কিন্তু এটা। মূলত জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান জাতের 6 দাঁতের একটা গাভী,
জি, আর যে কোনো মা বোন দোয়া পারবে। দেখেন, জি, স্বাদ না, দেখেন আপনার দর্শকের দেখান আপনি, আমি দেখাই দিচ্ছি।
সবাই তো যেতে পারবে, একদম স্বাদ না। মাশাআল্লাহ। কোনো দর্শক ভাই নিতে চাইলে 3 নাম্বার গাভীটার কেমন দাম পড়বে?
1,35,000।
1,35,000।
জি, না দাম দরের সুযোগ আছে।
এটা কি একদম নাকি কোনো কথা বলা যাবে? সিরিয়ালের 4 নম্বরে সাদা একটা গাভী দেখতে পাচ্ছি মামা।
কেউ বলে রানী শঙ্কর, রানী শঙ্কর কোনো জাত নাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, রানী শঙ্কর, রানী শঙ্কর কোনো জাত নাই।
না না না, এটা অরিজিনাল Holstein Friesian.
আচ্ছা, Original Holstein Friesian.
জি
অবশ্যই দর্শক এখানে এসে দেখে শুনে যাচাই
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে, সমস্যা নেই।
বাছাই করে নিতে পারবেন।
আর অবশ্যই নিতে পারেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে। দেখেন আপনার দর্শকের, এটা দুধ হবে না 10 লিটার গ্যারান্টি,
কয় লিটার দুধ হবে এটা? গ্যারান্টি কি এটা? আর যদি 2-1 কেজি কম হয় তাহলে নেওয়া লাগবে না।
নেওয়া লাগবে না, না নেওয়া লাগবে না,
আর মামা যদি বাসায় যদি নিয়ে যাওয়ার পরে কম হয় তখন?
আমার ঘুরে দিবেন তাও নেবো, ব্যাক নেবো।
আচ্ছা, তখন আপনাকে ব্যাগ দিয়ে দিবে, মানে দুধ কম হলে ব্যাগ।
হ্যাঁ ব্যাক নেবো আমি, হ্যাঁ ব্যাক নেবো।
আচ্ছা, সিরিয়ালে এটা হচ্ছে 4 নাম্বার গাভী।
জি এটা 1,35,000।
কেমন দাম পড়বে গরুটার? 1,35,000।
জি
অবশ্যই কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আমার সিরিয়ালের 5 নাম্বারে
এটা দাঁতে দুইটা, মানে ও দাঁতে একটা বাচ্চা দিছিল।
দুই দাঁতের গাভী, ও দাঁতে একটা বাচ্চা দিছে।
জি
মোট কয়বার বাচ্চা দিছে গরুটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি
দুধ কতটুকু পাচ্ছে?
এটা দুধ পাবেন 10 লিটার।
10 লিটার।
জি দেখেন আপনার দর্শককে দেখেন, ক্লিয়ার না হলে দর্শক ভাই লেয়া লাগবে না, একদম ক্লিয়ার না তাহলে লেয়াই লাগবে না সে লোকের।
ওলান কি সব বাটগুলো কি ঠিকঠাক মামা? আচ্ছা, 4টা দিয়ে দুধ বের হয়।
জি
আচ্ছা আচ্ছা, তো এই 5 নাম্বার গাভীটার কেমন দাম চাচ্ছেন মামা?
1,20,000।
1,20,000।
জি
অবশ্যই এরপরে আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে সম্মানী করে নিতে পারবে আর কি।
হালকা একটু সম্মানীয় হবে। জি
আচ্ছা, তো মামা আমরা এক এক করে 5টা গাভী দেখা দিলাম। সিরিয়ালের 6 নাম্বারে Black jersey.
এটা বিলাক যাচ্ছে। জি দেখেন আপনি মাথাটা কত ভারী, আর এই গলাটা দেখেন কত সিম্পল, কোনো কম্বল লাভে কোনো কিছু নাই।
জি,
আপনি পায়ের থেকে মাথা পর্যন্ত দেখা দেন, আর যে কোনো মা বোন দরকার হবে এইভাবে।
যে কোনো মা বোন দহন করতে পারবে।
জি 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 অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যে কোনো মা বোন কিন্তু দহন করে আপনারা নিতে পারবেন।
জি
সিরিয়ালের 6 নাম্বার গাভী ব্ল্যাক জার্সি।
জি বিলাক যাচ্ছে।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা গোর দাম চাচ্ছে 1,35,000।
1,35,000।
জি দুধ 13 লিটার, 13 লিটার একদম গ্যারান্টি, লেয়া লাগবে না।
দরদাম 13 লিটার, একবারে গ্যারান্টি, না হলে নেওয়া লাগবে না। আচ্ছা মামা, তারপরে যেটা 7 নাম্বার Holstein Friesian.
দেখেন এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি দেখেন এটা দুধ আছে 10 লিটার, 3 মাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা, দুধ কতটুকু এটা? আচ্ছা, 3 মাসের প্রেগনেন্ট।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটা যে 10 লিটার দুধ বললেন, এটা তো গ্যারান্টি থাকবে
জি গ্যারান্টি তো না হলে বেশি দর্শক কোন দেওয়া লাগবে না। আমি একটা কথা বললাম দো বেলায় দিয়ে।
দুই বেলা দিয়ে।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল, চমৎকার কোয়ালিটিফুল কিন্তু গাভী। কেমন দাম পড়বে গরুটার?
মামা এটা গাব আছে তো 1,40,000 দাম, বেশি গাব আছে।
মানে এটার দামটা একটু বেশি। আচ্ছা, তো মামা এই গরুগুলো কি শেষ করে দিব নাকি
না না ওই 3 দিন বাদে একটা দেন।
এই একটা দেখাবো? আচ্ছা, এই কোনো একটা, এটা তো কি গাভী মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
আচ্ছা, আর মাথাটা তো সাদা, অনেকে ফ্ল্যাগ।
দেখেন আপনি এটা গোলাপি, তারপরে গরুর জাত, গরু হলে তো গরু হবে না। দেখেন আপনি গরুর জাত চামচুলা দেখেন
আচ্ছা, ফ্ল্যাগ বি, গায়ের চামচা তো লুজ।
একদম, দেখেন আপনি দর্শককে দেখেন না।
দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
জি এটা 6 দাঁত।
মামা কয় দাঁত এটা? 6 দাঁত।
জি
ওলান কি ঠিকঠাক মামা?
ক্লিয়ার না হলে নেওয়া লাগবে না।
আর বাটগুলো একবারে ক্লিয়ার, চারটা দিয়ে দুধ বের হয়।
ক্লিয়ার, একবার ক্লিয়ার, একবার চারটা দিয়ে দুধ বাড়াবে, অবশ্যই যাচা বাছা করে নিতে পারবে।
আমার দর্শক আসলে দেখে শুনে ট্রেনে নিতে পারবে।
জি,
আচ্ছা মামা, এটা দুধ কতটুকু পাচ্ছে?
এটা আমি 13 লিটার গ্যারান্টি।
13 লিটার একদম।
এক ছটা কম পড়লে, এক ছটা কম পড়লে আমি গরুর আমি গাড়ি ভাড়ার টাকা পর্যন্ত ঘুরে দেবো।
জি, 100 টাকা কম পড়লে।
এক ছটা কম পড়লে 13 লিটারে দুবেলায়, ঠিক আছে?
আচ্ছা, আর যদি বাসায় নিয়ে যাওয়ার পরে কম হয় মামা,
আমি বললাম তো 13 লিটারে কেনার পরে গাড়ি ভাড়ার টাকা পর্যন্ত আমি ঘুরে দেবো।
গাড়ি ভাড়ার টাকাও দিয়ে দেবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, খুব সুন্দর একটা অফার।
জি,
আচ্ছা, তো কেমন দাম পড়বে এটার মামা?
এটা দাম পড়বে 1,25,000।
1,35,000।
1,25,000, 1,25,000 মাত্র
25 মাত্র? আচ্ছা, মাত্র 1,25,000।
1,25,000।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা হাটের পাশে আমার বাসা, ঠিক আছে?
জি,
আপনি হাটের সাথে আমার আসলে আমার খুঁজে পাবেন। আমার হাটের ওখানে একটা খামার নিয়ে আছে নিজের, ঠিক আছে?
আচ্ছা, জি,
আমার খামারে আসবে, গরু বাছুর দেখবে, তার পছন্দ হলে নেওয়া লাগবে, না হলে নেওয়া লাগবে না।
একদম ডাইরেক্ট কথা।
আর ডাইরেক্ট কথা। আর কোনো লোক ছিটারি বাটপারি করলে আমার কথা যে আমি সেদিন ব্যবসায় বন্ধ করে দেবো।
জি, আচ্ছা,
আমার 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 নিজের কথা, লোকের কথা না।
আর মোবাইল নাম্বারটা দেবেন মামা।
01300786057।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, দুটাই আছে,
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করে তখনই পাবো।
অবশ্যই পাবে।
আচ্ছা মামা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।